আচ্ছা, যদি বলি এক্স বয়ফ্রেন্ডের ফোন কি তুমি রিসিভ করো?
উম, মাঝে মাঝে করি।
কি বলে সে?
কারণ আমি সোশ্যাল মিডিয়া এতটা জনপ্রিয় এখন, আর আমি আমার হাজবেন্ডকে নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও টিডিও পোস্ট টোস্ট করি, সে অনেক জেলাস।
বাহ।
তো আমাকে ফোন দিয়ে খালি কান্দে, আর আমি আরও এমন গল্প শোনাই যে আমি এই করছি সে করছি আমার জামাইকে নিয়ে এই, মানে আমাদের গল্প বলি আরও জ্বালানোর জন্য,
ও, তার মানে তুমি ইচ্ছা করে বেশি আরও।
আরও বেশি শোনাই দিই।
বাহ, তো খারাপ লাগে না কখনো?
খারাপ লাগবে কেন? কারণ আমি মনে করি কি, আল্লাহ যা করে অনেক ভালোর জন্য করে। I am so happy right now. So আমি আমার পিছনে যেই মানে অ্যাক্সিডেন্ট অ্যান্ড আমার সাথে যে প্রতারণাগুলো করা হয়েছে সেগুলোর জন্য আমি উম, কি বলব, অবশ্যই শাস্তি পাওয়া দরকার, শাস্তি আমি দিয়ে দেই। আমি কখনো পুষে রাখি না, একদম উচিত শিক্ষা দিতে।
রাত দুটায় তোমার ফোন কল আসছে তোমার ফোনে, সে কলটা কার হতে পারে?
হুম। রাত দুটোয়?
হুম, রাত দুটায় তোমার ফোনে ফোন কল আসছে, রিং বাজছে, তোমার অনুমান সে ফোনটা কার হতে পারে?
হ্যাঁ, অবশ্যই আমার মার। কারণ রাত দুটোয় আমার আম্মুই আমাকে ফোন দিয়ে খবর নেয়, এখনো কেন বাসায় আসলাম না, রাত কটা বাজে, তুমি এখনো বাসায় আসো না কেন, এটাই আম্মু বলে।
তার মানে তুমি দুইটা পর্যন্ত ঘরের বাইরে থাকা হয়?
হ্যাঁ, আমি সামটাইমস রাতে বের হই, বাইরে ঘুরি রাতে, কারণ দিনের বেলা অনেক ট্রাফিক থাকে। আমরা রাত্রে অনেক সময় বাইরে খেতে যাই, আর লেট নাইটে আমার ঘুরতে ভালো লাগে।
তোমার কোন এক্স এর নাম মনে আসলে তোমার মেজাজ খারাপ হয় অথবা রাগ হয়?
ওই একজনের নামই মনে আসলে মেজাজ খারাপ হয়।
নাম বলো।
না, নাম বলব না।
তার নাম মনে আসলে তোমার মেজাজ খারাপ হয়, রাগ হয়?
হুম। রাগ হয় না, এখন রাগ জিদ নাই। আসলে বহু বছর আগের ঘটনা তো, ছোটবেলায় কাহিনী, আর এখন রাগ জিদ পুষে রেখে লাভ আছে?
কোন নাম, কোন নাম্বার থেকে ফোন আসলে তোমার মনে হয় যে আমি নাম্বারটা ব্ল্যাক লিস্টে ঢুকে রাখি?
ছোটবেলায় কাহিনী। ও, কোন নাম্বার থেকে? অনেকে ভক্ত নাম করে আজাইরেই খালি ফোন দিতে থাকে, আপু আপনার ভক্ত, আপু আপনাকে ভালো লাগে, এরকম বলে বলে খালি ফোন দিয়ে খালি ডিস্টার্ব করে। তো ওগুলো একদম ব্লক লিস্টে দিয়ে দিই।
বিয়ের অথবা প্রেমের প্রস্তাব তোমার বেশি আসে কি ফোনে না বাস্তবে?
প্রেমের প্রস্তাব তো ফোনেই আসে, কারণ ফোনেই, ফেসবুকেই এখন অনেকে টেক্সট পাঠায়, প্রেমের প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাব দেয়, অনেকে মেসেজ দিতে থাকে। অ্যান্ড অনেক ভক্তের পাগলামি তো ফোনেই দেখি, বাস্তবে আসে না।
আচ্ছা, ফোনের এসএমএসগুলো কি থাকে? দুই একটা মজার কোন এসএমএস যদি শোনাই শোনাইতা। ফোনের এসএমএসগুলো কি থাকে?
ফোনে এসএমএস কি থাকে? এখন তো পড়ে শোনাইতে হবে তাহলে।
হ্যাঁ, শোনাতে পারো।
কত ভক্তের কত এসএমএস, এখন কোনটা পড়ে শোনাবো? কত ভক্তের কত মেসেজ আছে।
এখন খুঁজতে হবে অনেক।
একটা বের করে নাও।
আমার সাথে কথা বলো, প্লিজ একটু কথা বলো, না হলে এখনই আমি হাত কাটবো।
মানে এই টাইপের কথা বলতেছে আর কি।
হ্যাঁ, একটা একটা ছেলে, আমি আমি রিপ্লাই করি না, আমি জাস্ট সিন করি, সিন করে রেখে দিই, নো রিপ্লাই।
মানে তুমি কি কখনো রিপ্লাই করো কিনা এগুলোর?
আর যখন দেখি যে এক্সট্রিম লেভেলে আমাকে ফোন দিয়েই যাচ্ছে, মেসেজ করে যাচ্ছে, আমি সাথে সাথে ব্লক করে দিই।
হুম
আমি প্যারা নিতে চাই না। একটা ছেলে মাঝখানে আমাকে, আমি চিনি না জানি না, ফেসবুকের মাধ্যমে, তো সে আমার ফেসবুক ফ্রেন্ডও না, এমন না সে আমার ফেসবুক ফ্রেন্ড, হয়তোবা ফ্যান ফলোয়ার কিছু একটা, কোত্থেকে আমার নাম্বার পাইছে আমি জানি না।
হুম হুম।
হঠাৎ করে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতেছে যে আমি তোমাকে অনেক পছন্দ করি, এই সে, তোমার বাসার অ্যাড্রেস বলো, আমার ফ্যামিলি পাঠাবো, এই সে। কে কে আপনি, কে আপনার কি নাম, আপনি ফেসবুক আইডি দেন। আমি বললাম, আচ্ছা আপনি ফেসবুক আইডি দেন আমি দেখি আগে। চেহারা দেখলাম খুবই জঘন্য লেভেলে, মানে আমার থেকেও আরও ছোট হবে সম্ভবত ছেলেটা। তো আমি দেখলাম যে মানে তার সাথে আমার তো যায় না।
ও আচ্ছা।
তো আমি তাকে ভালো করে বললাম যে I I have a boyfriend. হ্যাঁ, আমি ওনাকে ভালো করে বলছি যে আমি রিলেশনশিপে আছে, আমার বয়ফ্রেন্ড আছে, অ্যান্ড আমি কমিটেড। হ্যাঁ, তো সে তাও মানে না।
হুম হুম হুম
সে হাত কাটে, এই যে আমি তোমার জন্য হাত কাটছি ছবি তুলে পাঠায়, কি এক প্যারা। তো আমি আমার জামাই, তখন তো সে বয়ফ্রেন্ড ছিল আমার, তো আমি তাকে আমি বললাম যে সাজিল দেখো, এই ছেলেটা না আমাকে ব্ল্যাকমেল করতেছে, বলে কি আমার মৃত্যুর জন্য তুমি দায়ী, হ্যাঁ, আমাকে হাত কেটে আমাকে ছবি তুলে পাঠাইছে।
হুম হুম হুম।
বলে কি এটা ব্লক করো না কেন, তুমি আবার এগুলো দেখতেছো কেন, ব্লক করো এখনই। পরে আমি সাথে সাথে ব্লক করে দিছি।
আচ্ছা।